এন কে ইসলামিক টিভি আজ আদুল কবি ডোন্ট ফৰকে সাবস্ক্রাইট নাইট চ্যানেল মাগুটো মিশপ চে ভালো আমার চোখে রে তারা এক পুৱাৰাল হলেই মাগু হই যে দিছে হারা মাগুটো মিশপ চে ভালো আমার চোখে রে তারা একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি এই জীবনে তুমি মাগো সুন্দর আলোক ধরা একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগু হই যে দিশে হারা মাগু তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগু হই যে দিশে হারা তোমারা চলে শান্তি আছে মন শুধু চায় থাকতে কাছে তোমারা চলে শান্তি আছে মন শুধু চাই থাকতে কাছে আমার আকাশে তুমি মাগো আধার শুভুর তারা একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগ হয়ে হারা তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি এই জীবনে তুমি মাগো সুন্দর আলোক ধরা একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগু হই যে দেশে হারা মাগ তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু হলেই মাগু হই যে দেশে হারা মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা একটু আড়াল হলেই মাগু হই যে দেশে হারা তুয়ারা লহো নেই মাগো হয়েই যে দিশে হারা